হ্যালো গাইস, আমি সুজন অটো কার থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে নিশান ডবল কেবিন একটি গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে মিটারের কাজ করব আমি। তো দেখেন মিটার দেখা যায় না কোনো কিছুই, ময়লা এখানে এখানে ময়লা, নাম্বারগুলো ক্লিয়ার দেখা যায় না। তো আমি এখন মিটারটা পার্কিং দিলে বাতি পরিষ্কার হয়, বাতি দেখা যায় না যে জ্বলছে কিনা। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কিভাবে ক্লিন করতে হয়। তো এখানে স্ক্রু ছিল, আমি খুলে নিছি। দেখেন অবস্থা কি, মানে একটি গাড়ি যে মেনটেন্যান্স করতে পরিষ্কারটা যদি না করা হয় তাহলে কিন্তু মানে এত নোংরা হয়ে গেছে বলাটা খুব টাফ। দেখেন, দেখতে পাচ্ছেন। তো আমি যে কাজটা এখন করব মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলবেন। আর আমি একজন ইঞ্জিন মেকানিক্স, তো আমি মোটামুটি আমার মানে আমি যাওয়া যদি কোনো জায়গায় না ঠেকি সেই অবস্থায় আমি একটু ইলেকট্রিক কাজ জানি। তো এই যন্ত্রটা আমার সাথেই থাকে, স্টার স্ক্রুড্রাইভার একসাথেই। তো মূলত আমি হচ্ছে যে ইঞ্জিন মেকানিক্স, তা আমি ওয়ারিংয়ের কিছুটা আর কি কাজ বুঝি। এমন না যে আমি মানে ঠেকে গেলে সেটাকে আমি উদ্ধার করতে ইনশাল্লাহ আমি সেই মানে কাউকে বিরক্ত করতে পারবো না হয়তোবা। এই জন্য আমি আমার একজন উস্তাদ আছে, উনি আমাকে কাজটা শিখাইছিল এবং আমি শিখছি তার কাছ থেকে টুকিটাকি কাজগুলো, ইমার্জেন্সি আর কি, যেগুলো কাজের প্রবলেম সেই কাজগুলো আমি ধরে রাখছি শিখতে পাইরা। তো আপনারাও শিখবেন, আমার সাথেই থাকবেন। এটাকে খোলা শেষ, দেখতেই পারতেছেন কত ময়লা, মনে হয় না জীবন এটা খোলা হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এটা খুলে কাভারটা খুললে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন গাইজ।